প্রাক্তন কাউন্সিলরের বাড়িতে দুঃসাহসিক ডাকাতি হলদিয়ায়। মূল দরজার তালা ভেঙে পরপর চারটি তালা ভেঙে সোনার গহনা এবং নগদ কয়েক হাজার টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। হলদিয়ার দুর্গাচক থানা এলাকায় বাসুদেবপুরে প্রাক্তন কাউন্সিলর জয়ন্তী রায় দণ্ডপাঠের বাড়িতে রাত্রি তিনটায় ঢোকে একদল ডাকাত। হলদিয়া গভর্নমেন্ট স্পন্সর হাই স্কুলের পাশে জনবহুল এলাকা হলদিয়া পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের ঘটনা। সেখানকার একজন জনপ্রতিনিধির বাড়িতে গতকাল গভীর রাতে দু ঘন্টা ধরে অপারেশন চালায় একদল ডাকাত। ডাকাতরা তালা ভেঙে বাড়িতে ঢোকে। বাড়িতে ঘুমিয়ে থাকা স্বামী স্ত্রীকে ঘুম থেকে তোলে। সমস্ত আলমারি উলট পালট করে বাড়িতে থাকা গয়না এবং টাকা নিয়ে চম্পট দেয়। ডাকাত দলে প্রায় বারো জন ছিল এবং তাদের প্রত্যেকের মুখে মাস্ক পরা, অস্ত্রশস্ত্র ছিল বলে জানায় বাড়ির মালিক। দুর্গাচক থানার পুলিশ ঘটনাস্থলে তদন্তে নেমেছে।
তারা আবার তিনটে পাঁচের দিকে ভেঙে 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 উপরে এসছে।
আচ্ছা, মানে কতগুলো তালা ভেঙেছে?
উপরে এসে দেখে একটা দুটো তিনটে, হ্যাঁ, এসে আবার বলছে যে আপনি কী আছে দিন।
ভেঙে উপরে এসছে। আচ্ছা,
বলে আমার কাছে তো কিছু থাকে না।
কজন কজন ছিল কজন ছিল দেখলেন?
রিট পাঁচ ছজন তো দেখলাম নিচে, তাহলে সব ঢাকা।
আচ্ছা, মুখে মুখে কি পরা ছিল? মুখে ঢাকা।
হ্যাঁ,
হ্যাঁ, এসে আপনাকে কি বলছে?
যে কী আছে দিন। আমি বলি আমাদের কাছে কী থাকবে, কিছু তো নেই।
হুম,
না বলছে না, ওই ম্যাডামের কাছে আছে। আর ম্যাডামের কাছে আছে, ম্যাডাম তো অসুস্থ। তখন ওই এসে এই দরজাটা ভাঙবার চেষ্টা করতেছে।
আমার আমার হাজব্যান্ডকে দিয়ে বলছে দরজা ভাঙবে বলছিল।
যখন রাতে,
আমার দরজা, আমার এসি সহ্য হয় না বলে আমি আলাদা থাকি, হাজব্যান্ড এসি ঘরে, আমি আলাদা ঘরে। তখন বাইরে থেকে আমার হাজব্যান্ডকে দিয়েই খুলিয়েছে।
হ্যাঁ, কি বলছে? দরজাটা খোলো।
হ্যাঁ, আমার হাজব্যান্ড একটু মানে গলাটা একটু মানে কাঁপা কাঁপা কাঁদতে কাঁদতে বলছে দরজাটা খোলো, বলছে এই দরজাটা একটু খুলবে বলতে আমি দরজা তখন বুঝতে পেরেছি, কিন্তু উনি যেহেতু বাইরে ছিলেন আর রিস্ক নিইনি যে দরজা খুলবো না বা কিছু এরকম করবো, দরজাটা খুলে দিয়েছি।
খুলে দিয়েছেন। তো খুলে যখন দেখলেন কতজন দেখলেন?
একসঙ্গে সাতজন, আর তাদের হাতে বড় বড় লোহার এ ছিল, আর গ্লাভস আছে, তারপর মুখে দুটো করে মা সার্জিক্যাল মাস্ক, আর হচ্ছে গিয়ে এমনি একটা নীল রঙের যে মাস্কগুলো, ওই যখন করোনার সময় আমরা যেগুলো নিতাম আর কি, ওইগুলো।
তাদের হাতে কি ছিল? তারা কি বললো তারা ঢুকে?
ঢুকেই বললো যে সব মাল কড়ি সব দিয়ে দিন, আপনার অনেক গয়না আছে, অনেক আমরা সব খবর নিয়ে এসেছি, খোঁজখবর নিয়ে এসে অনেক টাকা, আপনি কাউন্সিলর ছিলেন, অনেক টাকা কামিয়েছেন, মানে সব দিয়ে দিতে হবে। আমি বলছি আমাদের কাছে টাকা টাকা নেই, মাসের শেষে আমি কোথায় টাকা পাবো? বলছে গয়না কোথায়? বাঁচানোর চেষ্টা করেছিলাম, গয়না দু তিনটা জায়গায় মিলেছিল, কিন্তু মানে সবই মানে ওই আমার হাজব্যান্ডকে, হাজব্যান্ডের দিকে ওই ইয়ে ছুরি টুরিগুলো ধরেছিল বলে দিয়ে দিয়েছি।
ছুরি ছিল তাদের?